পৃথিবীতে যেমন গরিব ধনী সবাই আছে, সেম ভাবে Sports Shop BD অথবা উলফাত ভাইয়ের কাছে রয়েছে লোয়েস্ট বাজেট থেকে শুরু করে হাইয়েস্ট বাজেটের সকল ধরনের বুট সেম টু সেম দেখতে। কারণ মানুষের মধ্যে যেহেতু ভেদাভেদ নেই, তাহলে আমাদের বুটের মধ্যে কেন ভেদাভেদ থাকবে? বুটের মধ্যে থাকবে হচ্ছে হয় অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট, না হলে হচ্ছে লো গ্রেডের প্রোডাক্ট, না হলে লো রেঞ্জের প্রোডাক্ট। তার জন্য যার যেটা পছন্দ সেটা অর্ডার করতে পারেন, কারণ গ্রেডের প্রোডাক্টের দাম থাকবে গ্রেডের বাজেটে, আর লো রেঞ্জের প্রোডাক্ট থাকবে সবসময় লো রেঞ্জ। এটা সবসময় Sports Shop BD ছিল। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের কথাই চিন্তা করে সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে রাখার চেষ্টা করি। Lowest grade, highest grade, mid range, high range, সকল গ্রেডেরই প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ইভেন আপনারা চাইলে প্লেয়াররা যে সকল প্রোডাক্টগুলো ইউজ করে সেগুলোও কিন্তু আমাদের মাধ্যমে অর্ডার করে আনতে পারবেন। আমরা এর আগে পরে আমাদের ইউটিউবে বা আমাদের ফেসবুক পেজে অনেক ভিডিও দেখবেন, এর আগে পরে আমরা একেবারে ফার্স্ট গ্রেডের প্রোডাক্ট এনেও ডেলিভারি করছি আলহামদুলিল্লাহ। তো ওই ক্ষেত্রে আপনাদের যেহেতু অনেকেরই হচ্ছে ক্রাইসিস থাকে বা হচ্ছে টাকা পয়সার সমস্যা থাকে বা একটু লো রেঞ্জে নিতে যাচ্ছেন, আসলে আমি কাউকে ছোট করতে চাই না, কিন্তু ছোট করতে চাই না দেখি সবার স্বপ্ন পূরণ করার জন্য আমরা অরিজিনাল মাস্টার গ্রেড থেকে শুরু করে লোয়েস্ট গ্রেড এবং মিড রেঞ্জের বা গ্রেড কোয়ালিটি সকল প্রোডাক্ট আমরা আপনাদের জন্য আনার চেষ্টা করি। লো রেঞ্জের প্রোডাক্টগুলো থাকবে লো প্রাইসে, যেমন লো রেঞ্জের প্রোডাক্ট আমাদের অ্যাভারেজ শুরু হয় 1650 টাকা থেকে, একেবারে 1650, 2050, 1850, 2250, ইভেন 2650 টাকা আমাদের লো রেঞ্জের প্রোডাক্টগুলো আছে। আর যে অরিজিনাল মাস্টার গ্রেডের যেগুলো আছে, অরিজিনাল মাস্টার গ্রেডের সকল প্রোডাক্টই আমাদের এখানে শুরু হয় একেবারে হাই রেঞ্জ থেকে না, কিন্তু একেবারে হাই রেঞ্জ থেকে না, প্রোডাক্টগুলো শুরু হয় মাত্র 3000 বা 3200, 3300 টাকা থেকে শুরু করে 4000, 4200, 4500 টাকার মধ্যে। স্টিল স্পাইকের প্রাইস একটু বেশি থাকে। এবার আমরা সব থেকে কম দামে কিন্তু স্টিল স্পাইক দিয়েছি, সেটা আপনারা দেখেছেন। তাই সেম টু সেম একেবারে যে যাদের হচ্ছে লো বাজেট পছন্দ বা সরি লো বাজেটে বুট পছন্দ, তারা যাতে গ্রেডের বুটগুলো সেম টু সেম পড়তে পারে সেই কথা চিন্তা করে কিন্তু আমরা হচ্ছে গ্রেড কোয়ালিটি বা হচ্ছে লো গ্রেডের প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে এনে দিই। কারণ বিন্দু পরিমাণ আপনারা ভেদাভেদ করতে পারবেন না। আমরা কিন্তু লো রেঞ্জের প্রোডাক্টগুলো কিন্তু লো প্রাইসে কিন্তু আপনাদেরকে সেল করছি। তার জন্য যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করেন। আর 39 থেকে 44 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে। মিস করলে দেরি করবেন, দেরি করলে আর প্রোডাক্ট পাবেন না, বাকিটা আপনাদের কপাল। 500 টাকার বাংলা বুটের সাথে আপনি তো আর 1600 1800 টাকার made in Vietnam, Indonesia, Bosnia, চায়নার প্রোডাক্ট মিলাতে পারবেন না। কারণ এই সকল প্রোডাক্টগুলো আপনি যেমন একটা বাংলা বুট নিয়ে 500-600 টাকার বুট নিয়ে যদি আপনি 6 মাস ইউজ করতে পারেন, সেম ভাবে আমাদের 1600 থেকে শুরু করে 3000, 2500, 2000, 2200, একেবারে 5000 পর্যন্ত বা একেবারে লো রেঞ্জ 1500 টাকা থেকে শুরু করে সেই প্রোডাক্টগুলো আপনি মিনিমাম 1.5-2 বছর ইউজ করতে পারবেন অনায়াসে। এর জন্য যার বাজেট যেরকম সেম বাজেটে আপনারা বুট নেন। আর Sports Shop BD সবসময় বাজেট অনুযায়ী আপনাদেরকে বুট দেওয়ার চেষ্টা করে ইনশাআল্লাহ। যেমন লো বাজেট হলে যে বুটগুলো খারাপ হবে এটা কিন্তু কখনোই না, এটা আপনাদের মাঝখানে হচ্ছে ভুল ধারণা বা একটা ভুল ধারণা আপনারা কখনোই আনবেন না। কারণ আপনার টাকা কষ্ট আমার, কষ্টের টাকা আপনার, শখ পূরণ করার দায়িত্ব আমার। আপনারা প্রোডাক্ট এসে দোকানে এসে দেখে ট্রায়াল দিয়ে নিয়ে যাবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারা ঘরে বসে অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে 24 থেকে 48 ঘন্টার মধ্যে একমাত্র আমরাই হচ্ছে ডেলিভারি করে থাকি সব থেকে দ্রুত। তাই লো বাজেটের প্রোডাক্ট যদি আপনারা পারচেস করতে না চান তাহলে গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে হবে। আর গ্রেডের প্রোডাক্ট যদি পারচেস করার মতো যদি অ্যাবিলিটি না থাকে, আমি অ্যাবিলিটি সবার তো আর একরকম থাকে না। যেমন আজ থেকে 5 বছর আগে এই সামান্য মাত্র এই কি বলবো, সামান্য মাত্র 1650, সরি সামান্য 2650 টাকার এই বুটগুলো বা 1650 টাকার একটি বুট কেনার মতো আমার কাছে সামর্থ্য ছিল না। 5 বছর বললেও ভুল হবে, একেবারে ধরেন 10 থেকে 12 বছর আগে আমিও কিন্তু আপনাদের মতনই একজন মানুষ। তো আমি যদি সেই বুটগুলো আপনাদেরকে বিলিয়ে দিতে পারি বা আপনাদেরকে দিতে পারি, আপনাদের শখ পূরণ করতে পারি, সেটাই হচ্ছে আমার কাম্য বা সেটাই হচ্ছে আমার একেবারে হচ্ছে পাওয়া। এই এরকম পাওয়ার থেকে আর কিছুই থাকবে না। এর জন্য আমরা চেষ্টা করি লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটের সকল বুটই আপনাদেরকে মাঝখানে দেওয়ার। আবারও বলছি, আপনি 200 টাকা কমালে 200 টাকা কমের বুট পাবেন, 200 টাকা বাড়ালে আপনি 200 টাকা দামের বেশি আরো ভালো বুট পাবেন। বাজেট আপনার, দাম আপনার, প্রোডাক্ট দেওয়ার দায়িত্ব আমার। শুধু আমাকে রিকোয়েস্ট করবেন বা আমাকে বলবেন, বাকিটা আমরা আপনাকে খুব দ্রুত প্রোভাইড করে দিব ইনশাআল্লাহ। হে গাইস, আসসালামু আলাইকুম, I am founder of Sports Shop BD. আপনার মাঝখানে চলে আসলাম আরো একটি ধামাকাদার 1:1 গ্রেড অথবা অরিজিনাল মাস্টার গ্রেডের বাপ মার্কা কিছু প্রোডাক্ট নিয়ে। ফুলি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে ডাবল ফাইবার প্লাস ডাবল লেস সেলাই করা। আজকে দেখাবো এই অরিজিনাল মাস্টার গ্রেডের পাশাপাশি আমাদের সেম প্রোডাক্ট সেম জিনিসই জাস্ট একটু লোয়েস্ট রেঞ্জের মধ্যে যে সকল প্রোডাক্টগুলো আছে সেগুলো একই সাথে আপনাদেরকে দেখিয়ে দিব। পুরো ভিডিও দেখার জন্য অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং ফলো করে আমাদের পাশে থাকতে হবে। এর বাইরে আমাদের যত প্ল্যাটফর্ম রয়েছে সব জায়গায় অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশে বিল্ডিং এর পঞ্চম তলায় 5018 নম্বর শপে আসলেই আপনারা এই প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টের পাশাপাশি লো বাজেটের যত প্রোডাক্ট আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ সকল প্রোডাক্টই আমরা রেখেছি। কারণ স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে mid range, high range, lower রেঞ্জের সকল প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এর জন্য আমরা সকল রকমের প্রোডাক্ট আপনাদের জন্য আমরা অলওয়েজ রাখি, যাতে লিমিটেড প্রাইসে ভালো মানের বুটগুলো যাতে আপনাদেরকে সবসময় প্রোভাইড করতে পারি। এটাই হচ্ছে আমাদের সবসময় আমরা চেষ্টা করি। পাশাপাশি আজকে হচ্ছে লো প্রাইস এবং হাই প্রাইসের মধ্যে কম্পিটিশন তো থাকবেই, প্রাইসেরও অনেক কম্পিটিশন থাকবে। আর এই ডিসকাউন্ট লুফে নেওয়ার জন্য খুব দ্রুত আপনাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে হবে। আগে হচ্ছে অরিজিনাল মাস্টার গ্রেডের নতুন প্রিমিয়াম সেগমেন্টের কিছু প্রোডাক্ট আছে সেগুলো থেকে শুরু করি। এটা হচ্ছে আমাদের ভেভোর 16 এর, হ্যাঁ মানে এয়ার জুম সিরিজের খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি বুট আমরা নিউ ভাবে নিয়ে এসেছি। এটা হচ্ছে রিসেন্টলি আমাদের এমবাপ্পে ইউজ করতেছে, এমবাপ্পের পাশাপাশি আরো অনেক ফেমাস যত হচ্ছে প্লেয়ার আছে তারা এটা ইউজ করতেছে। এমবাপ্পে এডিশনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হোয়াটসঅ্যাপে ইনবক্স করবে, আমরা নতুন ছবিগুলো দিয়ে দিব। এই দেখেন এটা সাইজ হবে 39 থেকে 44 পর্যন্ত। দেখেন ডিসপ্লেতে মাশাআল্লাহ কি পরিমাণে ঘুরছে সুন্দরভাবে, এন থেকে যখন ঘুরে প্রোডাক্টটা দেখতেই ভালো লাগে। এবার প্রোডাক্টের কোয়ালিটি একটু দেখাই। দেখেন মার্কুরিয়াল লোগোটা হচ্ছে সম্পূর্ণ এখানে খোদাই করে লেখা আছে, নাইকির লোগো এখানে দেওয়া আছে, সম্পূর্ণ এটা কারেন্ট সোল। হ্যাঁ, এইটা আর এইখানে হচ্ছে প্রত্যেকটা কিন্তু গ্লেজি স্পাইক না। হ্যাঁ, এটা যেমন গ্লেজি স্পাইক বা কারেন্ট সোল বা ইলেকট্রিক সোল আপনারা বলতে পারেন, এটা সম্পূর্ণ গ্লেজি স্পাইক। হ্যাঁ, গ্লেজি স্পাইক দেখে যে এটার দামটা বেশি রাখবে এরকম কিন্তু না, যেমন এগুলোর দাম যেরকম থাকবে এগুলোর দামও একই রকম থাকবে। অন্য অন্য জায়গায় দেখবেন গ্লেজি স্পাইক মানে ভাই 500 টাকা বেশি, 4000 টাকা, 4200 টাকা, 4500 টাকা বিক্রি করতেছি, কিন্তু না, আমরা সকল প্রোডাক্টই সেম প্রাইসে সেম রেঞ্জে আপনাদের কাছে প্রোভাইড করব মাত্র 3550 টাকা। এই রামাদানে শুধু এই রমজান অফারটা থাকবে মাত্র 3550 টাকা। এর আগে পরে বা ঈদের পরে কিন্তু এই অফারটা থাকবে না। আর যারা যারা হচ্ছে আমাদের শপে এই আসরের, সরি আসর না, ইফতারের পর আসতে যাচ্ছেন, অবশ্যই ইফতারের পর আসলে এখন থেকে আমাদেরকে পাবেন। যেহেতু 10 রমজান পর্যন্ত কিন্তু আমরা দোকানে ইফতার করিনি বা 1-2 দিন করেছি, আপনারা এসেছেন, আপনাদের জন্য অপেক্ষা করেছি। 10 রমজানের পর থেকে সামনের সকল রমজানে আমাদেরকে দোকানে অ্যাভেলেবেল পাবেন। যারা ইফতারের পর আসতে যাচ্ছেন অবশ্যই আমাদের দোকানে আসবেন। আমাদের দোকান শুধু শুক্রবারে বন্ধ থাকে, শুক্রবার বাদে শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত 24 আওয়ার আমরা আপনাদের জন্য আছি। কিন্তু যেহেতু মার্কেটে আছি, যেহেতু আমরা একটা টুইন টাওয়ার সমবায়ের আন্ডারে আছি, সেক্ষেত্রে অবশ্যই 8টার মধ্যে আসতে হবে। 8টা হচ্ছে আমাদের লাস্ট, সকাল 10টা থেকে 8টার মধ্যে আসলেই আমাদেরকে পাবেন। যে কোনো প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাঝে মাঝে সকালে আসতে একটু লেট হতে পারে, ওই ক্ষেত্রে আপনারা একটু হচ্ছে লেট করে আসবেন বা 10টার পর আসলে আমাদেরকে পাবেন। আর আমাদের জন্য অপেক্ষা করলে আমরা চলে আসবো। তো যেটা বলছিলাম, দেখেন স্পাইকটা দেখেন, হ্যাঁ, মাথা নষ্ট স্পাইক। এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র 3550 টাকা। 4000, 6000, 10,000 টাকার বুট আজকে থাকবে মাত্র সরি 14 না, আজকে থাকবে মাত্র 3550 টাকা। সাথে একজন স্পোর্টসের প্রিমিয়াম সক্স পাবেন। তারপর দেখিয়ে দিব হচ্ছে আমাদের আরো একটি রেড প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট চলে এসেছে। দেখেন প্রত্যেকটাই নিউ, আপনার যার যেটা, এগুলো কিন্তু প্রত্যেকটা হিউজ গ্রিপিং পাওয়ার, একেবারে নাইকি লোগো প্রত্যেকটার এখানে এমবোস করে দেওয়া আছে। তারপর হচ্ছে এই যে গ্রিপ নিট, এই যে নাইকি গ্রিপ নিট থেকে শুরু করে সকল কিছু এখানে প্রিমিয়াম ভাবে হচ্ছে ইয়ে করে। সেম প্রোডাক্টে কিন্তু আমরা লো রেঞ্জেও কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। লো এবং হাই দুইটা প্রোডাক্টই আমরা আজকে দেখিয়ে দিচ্ছি, দুইটা প্রোডাক্টই আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে গ্রেড কোয়ালিটি আর এটা হচ্ছে Original MasterGrade. এই তো গ্রেড কোয়ালিটি বা হচ্ছে লোয়েস্ট গ্রেডের যে সকল, এটা হচ্ছে গ্রেড কোয়ালিটি বললেও হচ্ছে ভুল হবে, এটা হচ্ছে লোয়েস্ট গ্রেডের প্রোডাক্ট। কারণ গ্রেড কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে এই যে এইগুলো আছে, এটা হচ্ছে ধরেন লোয়েস্ট গ্রেড, এটা আমরা গ্রেড কোয়ালিটি বলবো না, কারণ যেটা যেরকম আমরা সেরকম বলে থাকি বা আমাদের ভিডিওতে এরকম ভাবে বলা আছে। এইটা হচ্ছে গ্রেড কোয়ালিটি। এই দেখেন সেম টু সেম, কিন্তু এটা Original MasterGrade না, এটা গ্রেড কোয়ালিটি। এটা প্রাইসও সেরকম, এটার প্রাইস থাকবে মাত্র 3050 টাকা। এগুলো গ্রেড কোয়ালিটি প্রোডাক্টের প্রাইস থাকবে 2800 থেকে 3050 টাকা। যার যেটা লাগবে শুধু ইনবক্স করবেন। একই রকম দেখতে, কিন্তু আপনারা বিন্দু পরিমাণে ভেদাভেদ করতে পারবেন না যদি আমরা না বলি। কিন্তু আমরা যেহেতু সকল সেগমেন্টের প্রোডাক্টই আপনাদের জন্য রেখেছি, আমরা সব সময় বা অলওয়েজই হচ্ছে আমরা বলে দেওয়ার চেষ্টা করি যে ভাই এই প্রাইস রেঞ্জে আপনি এটা পাবেন। আপনি 200 টাকা বাজেট কমাবেন, বুট আছে, 200 টাকা বাজেট বাড়াবেন, ওই বুট আমাদের কাছে আছে। ইনশাল্লাহ আমরা সকল প্রোডাক্ট রাখার চেষ্টা করি। যেমন এই প্রোডাক্টটা হচ্ছে 39 থেকে 44 পর্যন্ত পাবেন। এই প্রোডাক্টগুলোর প্রাইস থাকবে মাত্র 2650 টাকা। এই প্রোডাক্টগুলো হচ্ছে 2650 টাকা হলে নিতে পারবেন। সেম প্রোডাক্ট সেম জিনিস, কিন্তু অরিজিনাল মাস্টার গ্রেড বিদা অরিজিনাল মাস্টার গ্রেড, তার জন্য এটা প্রাইস হচ্ছে 3550। সেম প্রোডাক্ট সেম জিনিস, মাত্র হচ্ছে কত? 2650 টাকা। 2650 টাকা হলে হচ্ছে লো রেঞ্জের মধ্যে লো গ্রেডের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করতে হবে। এটার বিভিন্ন কালার আছে। হ্যাঁ, আজকে হচ্ছে কম্পিটিশন, এই যে দেখেন সেম, এই দেখেন সেম সেম প্রোডাক্ট। আপনারা অনেক সময় আমাদের এগুলো আমরা কেন আনি, আপনাদের রিকোয়েস্টে আনি। আপনারা আমাদেরকে রিকোয়েস্ট করেন যে ভাই লো বাজেটে গ্রেড কোয়ালিটি বা গ্রেডের মধ্যে হচ্ছে লো রেঞ্জের মধ্যে প্রোডাক্টগুলো আমাদের মাঝে আনবেন। সেম প্রোডাক্ট সেম জিনিস, মাত্র থাকবে 2650 টাকা। 1:1 গ্রেড বা অরিজিনাল মাস্টার গ্রেডের যেগুলো আছে এগুলোর প্রাইস থাকবে কত বলেন? সেগুলোর প্রাইস থাকবে হচ্ছে একেবারে হাইও না, মাত্র 3550 টাকা। আর লো রেঞ্জের গুলো থাকবে মাত্র 2650 টাকা। সাথে এক জোড়া করে স্পোর্টস প্রিমিয়াম সক্স থাকবেন। দেখেন এই প্রোডাক্টটা যদি দেখেন, বিন্দু পরিমাণে ভেদাভেদ আছে? একটুও ভেদাভেদ নাই। ভেদাভেদ কিসে? কোয়ালিটিতে। অবশ্যই আমরা যে রকম কোয়ালিটি দিব সেই রকম প্রাইস রাখবো। অবশ্যই আমরা যেরকম কোয়ালিটি দিব সেই রকমই প্রাইসটা রাখবো। এটা নিয়ে আপনারা একদমই টেনশন করবেন না। দেখেন এটা গ্লেজি স্পাইক, এটা গ্লেজি স্পাইক, এটা ডিপ স্পাইক, এটা নর্মাল স্পাইক। এটার নিচে কিন্তু হচ্ছে সেলাই করা নেই, যেহেতু এটা গ্রেড কোয়ালিটি প্রোডাক্ট, এটা লো রেঞ্জের প্রোডাক্ট, এটা সেলাই করা আসে না। আর এগুলো হচ্ছে একেবারে ফুললি হচ্ছে ডাবল লেয়ার সেলাই প্লাস ডাবল লেয়ার ফাইবার করা আছে। যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের কাছে গ্রেডের F50 থেকে শুরু করে এয়ার জুম, মার্কুরিয়াল সিরিজের সকল প্রোডাক্ট আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল আছে। এগুলো যেহেতু নতুন প্রোডাক্ট, যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করতে হবে। যেমন এই কালারটা আগে শেষ করি, তারপর হচ্ছে এই কালারটা দেখাচ্ছি। যেমন এগুলো 2650 করে নিতে পারবেন, স্ক্রিনশট দেন শুধু। মানে এই প্রোডাক্টটা দেখেন, একেবারে টপ ফুলি, নিচে কিন্তু একেবারে মার্কুরিয়াল সহ প্লেয়ারের সিগনেচার করা। আমাদের প্রত্যেকটা বুটই কিন্তু সিগনেচার বুট, আমরা সিগনেচার বুট ছাড়া কোনো বুটই হচ্ছে আনি না। পাশাপাশি এই বুটটা দেখেন, ওইটার প্রাইস সেম থাকবে মাত্র মাত্র 3550 টাকা। 3550 টাকা হলে এটা নিতে পারবেন, স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপে চলে আসেন। এটাও 3550 টাকা, 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল হবে। যারা বেবি সাইজ চাচ্ছেন, বেবি সাইজ প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। এটা সম্পূর্ণ গ্রেডের প্রোডাক্ট, বিন্দু পরিমাণে গ্লেজি প্রোডাক্ট, ব্যান করলে গ্লেজটা ভেঙে যাবে বা গ্লেজটা ফেটে যাবে এরকম কোনো চান্স ভাই আমাদের কাছে নেই। আমরা অরিজিনাল মাস্টার গ্রেডের প্রোডাক্ট বিক্রি করি, ভালো মানের বুটগুলো আপনাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করি। এই দেখেন কোয়ালিটি দেখছেন, 39 থেকে 44 পর্যন্ত হবে, মানে 39, 40, 41, 42, 43, 44, 44 পর্যন্ত এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। মাত্র এই রমাদানে এই অফার থাকবে একেবারে ঈদের 3 দিন পর্যন্ত, ঈদের পরও 3 দিন পর্যন্ত না, জান ঈদের পরে এক সপ্তাহ আমরা এই অফার রাখলাম, ঈদের পরও এক সপ্তাহে অফার থাকবে। যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করতে হবে। ঈদের পর এক সপ্তাহ আমরা এই অফারটা রাখবো, ঈদের পর এক সপ্তাহ থাকবে। সাথে থাকবে এক জোড়া করে স্পোর্টসের প্রিমিয়াম সক্স, 39 থেকে 44 মাত্র 3550 টাকা। বিভিন্ন কালার কিন্তু আছে, এখানে সবগুলো কালার এখনো দেখানো সম্ভব না, যেগুলো কালার দেখানো সম্ভব সেই কালারগুলো দেখাচ্ছি। পাশাপাশি সবগুলো কালার আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন। এটাও 39 থেকে 44 পর্যন্ত হবে, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন।
এটাও কিন্তু সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে একটা প্রিমিয়াম সেগমেন্টের বুট। এটা কিন্তু হিউজ ডিমান্ড ছিল মাঝখানে, হিউজ পরিমাণে এটা সেল করছি একেবারে। মানে আমরা আমাদের হচ্ছে বেশিরভাগ প্রোডাক্ট হচ্ছে আমরা কার্টুন আনি, তো কার্টুন রেটে আমরা যখন প্রোডাক্টগুলো আনি আমাদের হচ্ছে দেশের বাইরে আমরা সারা বাংলাদেশে 64 জেলায় হোলসেল এবং রিসেলার করে থাকি। তো সেক্ষেত্রে আমাদের সকল প্রোডাক্ট হচ্ছে বেশিরভাগ সময় স্টক হয়ে যায়, স্টক শেষ হয়ে যায়। এর জন্য যত দ্রুত সম্ভব আপনার যার যেটা পছন্দ খুব শুধু অর্ডার করে ফেলবেন, কারণ এই ডিসকাউন্টও পরে পাবেন না, পরে সাইজগুলো মিল মতো পাবেন না। কারণ আমরা প্রত্যেকটা প্রোডাক্টে ফ্রিলি আজকে শেয়ার করি। 39 আনি 2 পিস, 44 আনি 6 পিস, 41 আনি 6 পিস, 42 আনি 6 পিস, 43 আনি 3 পিস, 44 আনি 2 পিস বা 1 পিস। কথা বুঝতে পারছেন? তো এরকম ভাবে আমাদের মাঝে মাঝে কোনো প্রোডাক্ট, যেমন এই প্রোডাক্টটা, এই যে এই দুইটা প্রোডাক্ট হচ্ছে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 5 কার্টন 5 কার্টন করে আনছি। এই প্রোডাক্টটা আনছি মাত্র 2 কার্টন। তো প্রত্যেকটা কার্টন তো আর ভাঙা সম্ভব না, যার যেটা পছন্দ যখনই কার্টন ভাঙবো শুধু অর্ডার করে ফেলবেন, লেট করলে আর প্রোডাক্ট পাবেন না। এটার প্রাইস থাকবে মাত্র 3550 টাকা। তারপর হচ্ছে এই দেখেন, এটা কিন্তু এর আগেও কিন্তু আমরা এনে প্রচুর পরিমাণে সেল করেছি। নিয়ন কালারের মধ্যে একটা অ্যাশ প্রিমিয়াম শেড দেওয়া আছে। এটারও সাইজ হচ্ছে 39 থেকে 44 পর্যন্ত হবে। যাদের বেবি সাইজ প্রয়োজন, বেবি সাইজ ব্লুটা আমাদের কাছে আছে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র কত বলেন, 3550 টাকা। আর শেষে দেখাবো একটা ধামাকা, শেষে থাকবে একটা হাইনিক ভেফোর 16 এর সুপার ফ্লাই 9 অথবা সুপার ফ্লাই 10 সিরিজের প্রোডাক্টের একটা হাইনিক প্রোডাক্ট আছে। এই প্রোডাক্ট এর আগে আমরা দেখিয়েছি, এখন আজকের অফার এই প্রোডাক্টটা থাকবে। এটা কিন্তু লোনিকটাও আমাদের কাছে আছে। এটা লোনিকটা নিলে ওটার প্রাইস থাকবে মাত্র 3550 টাকা। ওটা মনে হয় 43 অল্প কিছু প্রোডাক্ট আছে স্টকে, যার যেটা পছন্দ 43, 44 বা 42 এর উপরে যারা আছেন, ও 42 এক পিস আছে। এটা লোনিকটা 42 আছে, প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। লোনিকটার প্রাইস মাত্র 3500 টাকা থাকবে। যেহেতু সারাদিন রোজা রাখছি, কথা বলতে একটু কষ্ট হচ্ছে। আর এটা হচ্ছে যেমন হাইনিকটা, এটা দেখেন একেবারে কোয়ালিটিফুল, দেখছেন প্রোডাক্টটা, দেখছেন মাশাআল্লাহ কি পরিমাণে সুন্দর। এটা প্রাইস থাকবে মাত্র বলেন কত, আজকের অফার থাকবে মাত্র 3850। 3850 হলে হাইনিকটা নিতে পারবেন। হাইনিকটা অনলি 3850। পাশাপাশি যেমন এই বুটগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, হ্যাঁ, যেমন লো রেঞ্জও আছে, হাই রেঞ্জও আছে। তো যার যেটা পছন্দ, আমরা কিন্তু প্রত্যেকটা সিগনেচার বুট এনে থাকি, প্রত্যেকটা সিগনেচার বুট আনি এবং হাই রেঞ্জ থেকে শুরু করে লো রেঞ্জের আমাদের সকল প্রোডাক্টই অ্যাভেলেবেল থাকে। তার জন্য যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করতে হবে, স্ক্রিনশট দেন অর্ডার করেন। আর লো প্রাইসের মধ্যে যে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন এগুলো কিন্তু আরো বেশ কিছু কালার রয়েছে, যেমন পিঙ্কের মধ্যেও তো সেম টু সেম রয়েছে। ও মাই গড, পিঙ্কের মধ্যেও সেম টু সেম আমরা এনেছি, আমাদের একদমই খেয়াল নেই। দেখেন পিঙ্কের মধ্যেও সেম টু সেম আছে, সেম টু সেম লো রেঞ্জেরও আছে। অন্য অন্য জায়গায় দেখবেন এই সেম প্রোডাক্টগুলোই আপনাদের কাছ থেকে গ্রেড বলে 3000, 3500, 36, 4000 টাকা বিক্রি করতেছে, কিন্তু আমরা কিন্তু লোয়েস্ট গ্রেডের প্রোডাক্টগুলো লোয়েস্ট গ্রেড বলেই হচ্ছে আপনাদেরকে দিচ্ছি মাত্র 2650 টাকায়। সাথে করে একজোড়া স্পোর্টসের প্রিমিয়াম সক্স পাবেন। আর হচ্ছে এই প্রোডাক্টগুলো অবশ্যই দেখে নেবেন, অবশ্যই প্রোডাক্টগুলো দেখে নেবেন, কারণ প্রোডাক্টগুলোর মধ্যে হিউজ ডিফারেন্স, হিউজ কোয়ালিটি আছে।
আপনারা যাদের বাজেট কম, সবার বাজেট তো ভাই একরকম না, সেটা বুঝতে হবে। সবার বাজেট যদি একই রকম হইতো তাহলে তো সবাই গ্রেডের প্রোডাক্টই কিনতো, বা প্লেয়াররা যেগুলো ইউজ করে 50,000, 1 লাখ, 2 লাখ, 10 লাখ টাকা দিয়ে মাল কিনতো। সবার বাজেট তো একরকম না, কারো বাজেট কম, কারো বাজেট বেশি। তো বাজেট অনুযায়ী হচ্ছে আমরা প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি। আপনি 200 টাকা বাড়াবেন ভালো মানের প্রোডাক্ট পাবেন, 200 টাকা কমাবেন খারাপ মানের প্রোডাক্ট পাবেন। অবশ্যই প্রোডাক্টটা আপনার দেখে নেবেন আপনি, আমরা ভালো মানের প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি। এটাই শুধু সবসময় বলি যে Sports Shop BD আপনাদের পাশে সবসময় আছে। Thanks for watching this video. If you like this video and share this video. দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। এর মধ্যে যার যেটা পছন্দ, লোয়েস্ট থেকে হাই রেঞ্জের বা হচ্ছে গ্রেট কোয়ালিটি যে সকল প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ খুব দ্রুত শুধু আমাদেরকে ইনবক্স করুন এবং অর্ডার করে ফেলুন। 3050, 2650 এই অফার কিন্তু সবসময় থাকবে না। সকল ধরনের প্রোডাক্টই শুধু এই রমাজান মাসেই বা এই রমাদান ঈদের আগ দিন পর্যন্ত এই অফারগুলো থাকবে। তার জন্য যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করে ফেলুন এখনই।